Welcome back to another new class. যারা শূন্য থেকে রিডিং পড়তে চান তাদের জন্য এই ক্লাসটি। যারা একদম রিডিং পড়তে পারেন না বা রিডিং কিভাবে পড়তে হয় জানেন না তাদের জন্য এই ক্লাসটি। সো দেরি করে দেরি না করে আমরা শুরু করতে যাই ক্লাসটি। সো তাহলে প্রথম যে রুলটি আমরা এত এতদিন আমরা অনেকগুলো রুল আলোচনা করছি, আজকে যে রুলটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যদি consonant plus U plus consonant থাকে তখন আমাদের ইউ হয়ে যাবে আ। নর্মালি আমরা জানি ইউ ইউ, বাট এটা হয়ে যায় আ যখন আমরা দেখব consonant consonant plus U plus consonant থাকবে তখন হয়ে যাবে আ। কি উচ্চারণ করতে হবে? আ, আ। যখন আপনি শূন্য থেকে রিডিং পড়তে যাবেন মনে হবে ইউ তো আমি ইউ এর মতন উচ্চারণ করবো, ইউ ইউ এর মতো উচ্চারণ করবো যেহেতু আমি ইউ শিখেছি। কিন্তু না, ব্যতিক্রম নিয়ম আছে বা ব্যতিক্রমই হয়, সবসময় হয় বা হচ্ছে, আপনি জানেন না। তাই আবার রুলটি বলতেছি আমি, consonant plus U plus consonant থাকলে কি হবে? আ উচ্চারিত হবে। আবার বলতেছি consonant plus U plus consonant থাকলে আ উচ্চারিত হবে। যেমন এই জায়গায় দেন সি একটি কনসোনেন্ট, এই জায়গায় টি একটি কনসোনেন্ট, দুইটি কনসোনেন্টের মাঝখানে যদি আমি ইউ বসিয়ে দিই ইউ, তখন আমি কি ইউ এর মতো উচ্চারণ করব? না, আমি ইউ এর মতো উচ্চারণ করব না, আমি উচ্চারণ করব কি এর মতো উচ্চারণ করব? আমি উচ্চারণ করব কি আ। তাই হচ্ছে কি খাট, তাই উচ্চারণ হচ্ছে কি খাট। এইখানে দেখেন আমি যদি ইউ বসাই দিই তখন উচ্চারণ হয়ে যাচ্ছে বাট। বি একটি কনসোনেন্ট, টি একটি কনসোনেন্ট, দুইটি কনসোনেন্টের মাঝখানে উচ্চারিত হয়েছে মানে বসানো হয়েছে, তাই আমাদের উচ্চারণ করতে হবে আ। বাট, বাট, খাট, বাট, মা। আর এইখানে যদি বসাই মাঠ, এইখানে যদি বসাই মান, এইখানে যদি বসাই নান। খাট, বাট, মাঠ, নান, নান, মান, নান। এইভাবে আপনি শত শত অজানা শব্দের সঠিক উচ্চারণ করতে পারবেন যদি আপনি এই নিয়মটি একটু ফলো করেন। আপনি রিডিং পড়তে পারেন না কারণ আপনাকে ছোট থেকে শেখানো হয় নাই, এইভাবে শেখানো হয় নাই, ছোট থেকে এইভাবে শেখানো হয় নাই বিধায় আপনি রিডিং পড়তে পারেন না। আজকে থেকে আমি আশা করি আপনি রিডিং পড়তে পারবেন, যে কোনো শব্দ চোখের সামনে আসলে আপনি রিডিং করতে পারবেন যদি এই টেকনিকগুলো আপনি ফলো করেন।
খাট, পাট, মাঠ, মান, তারপর হচ্ছে নান। এই জায়গায় আমরা যদি ই বসাই, হাট, হাট, বাট, শার্ট, সান, হ্যাঁ, এইভাবে। তাই আমাদের নিয়মটি হচ্ছে consonant plus U plus consonant থাকলে আমাদের আ উচ্চারণ করতে হবে। আমি আবার প্র্যাকটিস করতেছি, আমার সাথে সাথে একটু প্র্যাকটিস করেন। খাট, বাট, মাঠ, মান, নান, হাট, বাট, শার্ট, শান। That's it. So যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, কেমন শিখলেন, আপনার কেমন লাগলো, প্লিজ একটু কমেন্ট করে যাবেন আপনি কি শিখতে পারতেছেন কিনা। হুম, অবশ্যই একটু কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।